আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ একটা ছোট্ট মিনি ব্লগ আর সাথে একটা বলা যায় ভিডিও, যেটা আপনারা এখান থেকে শিখতে পারবেন। আমি আজকে সকালবেলায় দেখুন অনেকগুলো কুচু চিংড়ি নিয়েছি, মানে ছোট চিংড়ি, আর এগুলোতে আজকে আমি শুটকি তৈরি করব। আর শুটকি তৈরি করার জন্য কিভাবে আমি শুটকি তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতি বছর এভাবে শুটকি তৈরি করে সারা বছর খাওয়া যায়। তো চিংড়ি মাছগুলো নিয়ে প্রথমে ভালো করে আমাকে বেছে নিতে হবে, এর মধ্যে যেন কোনো ময়লা না থাকে বা অন্য অন্য যে মাছগুলো আছে সেগুলোকে আমি একটু আলাদা করে নিব। এতে কি হবে, আমার মাছগুলো শুকাতে খুব সুবিধা হবে, বা যখন আমি এটাকে খাবো বা ভর্তা বা যৌন যা কিছুই তৈরি করি তখন কিন্তু এটা দিয়ে সুন্দরভাবে খুব সহজে তৈরি করতে পারবো, যেন আমার অন্য সময় এটা বেছে নিতে না হয়। তা আমি এটাকে সুন্দর করে মাছগুলোকে দেখুন বেছে নিচ্ছি, আর এইভাবে কিন্তু সবগুলো মাছ আমি খুব সুন্দর করে বেছে নেব যেন কোনো রকম ময়লা না থাকে। তা আমার দেখুন মাছগুলো কিন্তু প্রায় বাছা হয়ে গেছে। আর এখন আমি মাছগুলোকে সুন্দর করে সবটুকু বেছে নিব। নেওয়ার পর এই মাছগুলোকে প্রথমে আমাকে যেটা করতে হবে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তা বাকি যে মাছগুলো আছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেকগুলো ছোট মাছ বেরিয়ে বের হয়েছে। তো এই মাছগুলো সুন্দরভাবে কিন্তু রান্না করা যায়। এই মাছগুলো যদি টমেটো দিয়ে সুন্দর করে রান্না করেন ধনেপাতা দিয়ে, এটা খেতে ভালো লাগে। তো যাই হোক, এই যে আমার মাছগুলো সুন্দর করে বাছা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো চলে যাব ধুতে। তা আমি ধোয়ার জন্য চলে যাচ্ছি একদম পুকুরে, আমাদের বাড়ির পাশে যে পুকুরটা আছে সে পুকুরেই চলে যাচ্ছি। বিশেষ করে পুকুরে যদি মাছ ধোন তাহলে মাছ ধোয়াটা খুব ভালো হয়, তার জন্য আমি পুকুরে চলে আসলাম। যদি আপনি বাড়িতে ধুতে যান তাহলে দেখবেন অনেক সময় ময়লা থাকে বা ভালোভাবে ধোয়া হয় না। তো এইভাবে কিন্তু পুকুরে ধুলে মাছগুলো ভেঙেও যাবে না, আবার খুব সুন্দর করে কিন্তু এগুলো ধোয়া হবে। তাই আমি পুকুরে নামছি, কারণ পুকুরে কিন্তু নামাটা একটা রিস্কের মতন, কারণ আমাদের বাঁশগুলো একটু নড়ে চড়ে গেছে তার জন্য। তো এখন আমি সুন্দর করে হাতটা আগে ধুয়ে নিচ্ছি, কারণ হাতটা একটু শক্ত হয়ে গেছে, মানে আঠার মতো হয়ে গেছে। তো এখন মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখুন কি পরিমাণ ময়লা বেরোচ্ছে। আপনি যে কলের মধ্যে ধোন এত তাড়াতাড়ি কিন্তু ধুতে পারবেন না, এটা সময়ও লাগবে, আবার হাত দিয়ে নাড়াচাড়া করতে যেয়ে মাছ অনেকটা নরম হয়ে যাবে। তো এর জন্য এইভাবে পুকুরের মধ্যে যদি ধুয়ে নেন তাহলে খুব ভালো হয়। তো এই যে উপরে কিছু ময়লাও কিন্তু ভেসে ওঠে এরকমভাবে ধুলে। তা আমার উপরে যে ময়লাটা ভেসে উঠেছিল সেগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমি কি করব, আরও ভালোভাবে মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এতে মাছগুলো খুব ঝরঝরে থাকবে। তো এখন মাছগুলো ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর আপনাদের হাতের কাছে যদি এরকম পুকুর থাকে, চেষ্টা করবেন পুকুর থেকে মাছগুলো ধুতে, তাহলে দেখবেন একটা মাছও ভেঙে যাবে না। তা আমি এখন পুকুর থেকে উঠে যাচ্ছি।
এক হাতে ক্যামেরা আবার এক হাতে আমার মাছ, তা এর জন্য একটু সমস্যা হয়। তা যাই হোক, এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বাড়িতে চলে এসেছি আর এসে দেখেন মাছগুলো কিন্তু ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি কিছুক্ষণ। তারপর যে কোনো কিছুর মধ্যে আপনি যেটার মধ্যে শুকাতে দিবেন, এখানে চেষ্টা করবেন একদম পাতলা পাতলা করে দেওয়ার জন্য, কারণ একদম ভারী করে দিলে মাছগুলো শুকাতে সময় নিবে। তার জন্য এরকম পাতলা পাতলা করে আমি কয়েকটার মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে তারপর কিন্তু এগুলো আমি শুকাতে চলে যাব রোদের মধ্যে। আপনাদের কাছে যদি ছাদে থাকে তাহলে যে কোনো একটা পাতলা কাপড় বা পাটির উপর দিয়েও আপনারা শুকিয়ে নিতে পারেন। তা আমাদের এখানে ছাদ নেই, তার জন্য আমাকে এইভাবে শুকিয়ে নিতে হয়েছে। দেখেন আমি খুব মুচমুচে করে কিন্তু এটাকে শুকিয়ে নিয়েছি। আর এটা শুকাতে আমার একদিন তো মানে হাফ বেলা চলে গিয়েছিল, মানে বলা যায় গোটা একটা দিন চলে গেছে শুকাতে। তো যাই হোক, মাছগুলো যখন এরকম ভালোভাবে শুকানো হবে তখন এটাকে যে কোনো বয়মে ভরে আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর চাইলে এটা দিয়ে আপনি এখন বালা চাও বা যে কোনো ভর্তা বা যে কোনো রেসিপিতে আপনি এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু তেমন একটা ধোয়ারও ঝামেলা থাকবে না, কারণ এটা একদম পরিষ্কার, কোনো রকম বালু বা ময়লা নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক।